বর্তমান সময়ে উপযোগী পড়ে থাকা ইতিহাস প্রতিবেদন অজানা গায়ের পড়ে থাকা শিল্পীর প্রতিভা প্রকাশে ইসলামী সঙ্গীত গান মত প্রকাশের চাহিদার নাম B K Success T V YouTube channel. আমাদের পাশে
না, কেনাকাটা না, খাওয়া শুরু করছে।
ধন্যবাদ।
সিদ্দিকুজ্জামান ভাইকে, ভাই আপনি অনেক প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, আমাদের স্বপ্ন বাস্তবায়ন আপনাকে করতে হবে। সামান্য ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, তাহলে আমি বলবো স্কুলের সবুজ চত্বরে ওই যে ফুলের বীজটি বপন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল ছাব্বিশ এক সাল, সেই দুই হাজার এক সাল থেকে সবচেয়ে মজার বিষয় হলো
উপস্থিত গণ্য ব্যক্তিবৃন্দ ও এই স্কুলের সব
মঞ্চে উপস্থিত আছেন সারোয়ার খান ডিগ্রি কলেজের দাতা সদস্য, গ্রিন লাইফের সম্মানিত পরিচালক বন্ধুবর জনাব রওশন আজাদ।
আলমগীর হোসেন ভাইও অনেক রাত পর্যন্ত আমাদেরকে সময় দিয়ে আসবে হচ্ছে সুলতান মাহমুদ স্যার। অনেক অত্যন্ত কাছের আমার, আসলে ওনার যে অনেক রাত যাপন করেছে। যাই হোক,
সেনহাটি মাধ্যমিক বালিকা বিদ্যালয় দুই হাজার পঁচিশ সালের ছাব্বিশে অক্টোবর রজত যাত্রা শুরু করেছে। প্রতিষ্ঠানটি দুই হাজার এক সালের ছাব্বিশে অক্টোবর একটি অনানুষ্ঠানিক ভাবে একটি গাছের চারা রোপণের মধ্য দিয়ে শুরু হয়েছিল। আজকে সেই প্রতিষ্ঠানটি পঁচিশ বছর অত্যন্ত গৌরব এবং ঐতিহ্যের মাধ্যমে পদার্পণ করেছে। এই বিদ্যালয়টি দিঘলিয়া উপজেলার সকল সুনামধন্য প্রতিষ্ঠানের সাথে কম্পেয়ার করে অত্যন্ত মাথা উঁচু করে ভালো রেজাল্টের দিক থেকে বিগত বছরগুলোতেও যেমন কিনা ভালো রেজাল্ট করে আসছে, এখনও সেই ধারা অব্যাহত রয়েছে। একটা সময় এই প্রতিষ্ঠানের একেবারে শুরুতে যারা আমাদের সাথে ছিলেন, প্রতিষ্ঠাকালীন সদস্য এবং প্রতিষ্ঠাকালীন শিক্ষক মণ্ডলী, তাদের সম্মানে আমরা আজকে উদযাপন করলাম রজত যাত্রা স্বাগতম যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা আমরা শেষ করেছি। আমি যারা এই প্রতিষ্ঠানের সাথে দীর্ঘদিন সময় দিয়ে এই প্রতিষ্ঠানকে এই পর্যায়ে নিয়ে আসছে, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। আমরা এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে যে যারা বিশেষ করে আমাদের মাঝে নেই, এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা আলহাজ সারোয়ার খান, মোল্লা মুজিবুর রহমান, আমাদের শিক্ষক শহীদুল ইসলাম বাচ্চু সহ অনেকেই আমাদের মাঝে নেই, যারা আমাদের প্রতিষ্ঠার সাথে ছিল, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে।